আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছর শুভেচ্ছা। 2025 না পারভেজ? সময় কয়টা বাজে? সময়?
3টা 10 মিনিট।
রাত না? রাত, রাত। এই এখানে কিন্তু দিনে অনেক মানুষ থাকে, তাই না? আমরা আস্তে আস্তে কথা বলতেছি।
একটা এলাকা, এটা অনেক জনবহুল একটা এলাকা।
মাসি, কেমন আছেন? আচ্ছা, এই এখানে চারটা টোকেন আছে, এখান থেকে একটা টোকেন তোলেন তো।
কেন আঙ্কেল?
একটা তুলেন না, একটা চারটা টোকেন আছে না?
বলেন না।
হ্যাঁ?
কেন?
হ্যাঁ, একটা তো তুলেন না। একটা তুলেন, চারটা টোকেন থেকে একটা টোকেন তুলেন না।
আমি তুলবো না, কেন?
না, কেন? এখান থেকে যে কোনো একটা টোকেন তুললে এটা একটা লটারি আর কি, এটা একটা লটারি, তুলেন না। আপনার ওকে, আপনার নামটা কি?
আমার নাম ঝর্ণা রানী।
হ্যাঁ?
ঝর্ণা রানী।
ঝর্ণা রানী। আপনার ঘরে কে কে আছে?
আমার মেয়ে আছে, ছেলে আছে।
আচ্ছা, এই দোকানটা কি আপনি প্রতিদিন করেন?
হ্যাঁ।
আমি আরেকবার আসছিলাম আপনার দোকানে, পান নিয়েছিলাম আপনার দোকান থেকে। পারভেজ, এটা খুলে দেখো তো কি আছে। 2025 সাল কিন্তু তুলতে হবে। এখানে 2024, 2022, এখানে অনেকগুলা 2025, 2026 আছে। দেখি কোনটা উঠছে। হ্যাঁ?
2025 সাল উঠছে।
কি বলো?
আমাদের দর্শককে দেখাও একটু করে।
2025 উঠছে? সিরিয়াসলি?
সিরিয়াসলি? দেখো তুমি।
2025 উঠছে? তাহলে উনি কত টাকা পাবে?
25,000 টাকা।
তা দিবা না টাকা?
অবশ্যই দিব।
তুমি তো টাকা রাখি দিতে চাও, আমি বুঝি না। মাসি, আপনার নাম কি বলছেন?
ঝর্ণা রানী।
আপনি জিতছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে 25,000 টাকা। এই টাকা দিয়ে কি করবেন?
মা গো মা, আমি কি করব? ব্যবসা করব, ভাত খাবো। আর
মেয়ে কয়টা আছে? ছেলে মেয়ে কয়টা আছে?
আমার ছেলে মেয়ে দুইটা।
আচ্ছা, তো আপনি রাতে কষ্ট করেন, এই যে শীতের রাতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি করব, আমার পেটের জন্য আমি
রাত কয়টা থেকে আপনার ব্যবসা বাণিজ্য শুরু হয়?
সন্ধ্যা 6টা থেকে বসি, কোনো সময় 3:30টেও বাজে, কোনো সময় 4টেও বাজে।
আর আপনি সব বাসায় যান কয়টা বাজে?
এই 4টা বাজে এখন।
আচ্ছা।
আজকে
ভোর 4টায়, ভোর 4টায় আপনি বাসায় যান। আচ্ছা, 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 অনেক কষ্ট করতেছে অনেক। এই টাকা দিছো? এগুলো একটু নেন।
মা গো মা, কেন, কেন বাবা?
25,000 আমাদের কোম্পানি থেকে দিচ্ছেন আপনি।
কোম্পানি এটা কোথায়?
আমাদের কোম্পানির নাম mozaharbhai.com। আপনি টাকা নেন না? ওমা, আপনি জিতছেন না?
মা, আমি ওরকম টাকা নেব
না, না, ওইরকম টাকা আপনি জিতছেন, জিতছেন না সেজন্য।
হ্যাঁ?
না, না, আপনি জিতছেন না সেজন্য।
না, না, আমি
মাসি, আপনাকে নিতে হবে। 25,000 টাকা দিচ্ছেন, আপনি লটারি তুলছেন না? এক মাসি, না, নেন না আপনি।
না, না, আমার আমি আপনার কেন অসুবিধা হয় তো?
না, না, কোনো অসুবিধা হবে না মাসি। আরে মাসি, আমি আছি না। 2000 টাকা।
আপনার নাম কি?
মুজাহের আমার নাম, আমার নাম মুজাহের।
এটা কোন কোম্পানি?
আচ্ছা মাসি, আমি mozaharbhai.com।
এটা কোন কোম্পানি এটা বলেন?
এটা হচ্ছে মানে রাতে যারা কষ্ট করে, ব্যবসা বাণিজ্য করে, পরিশ্রম করতেছে, তাদের জন্য একটা উপহার আর কি, গিফট, নতুন বছর উপলক্ষে।
পরবর্তী যদি কোনো কষ্ট হয়?
আরে পরবর্তী কোনো সমস্যা
আমার যদি আবার টাকা খুঁজে আমি করতে
মাসি, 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 মানে মাসি কেউ খুঁজবে না। আপনি ওই লটারি দিচ্ছেন না ওখান থেকে। এখানে কত? 3000 না? এই 4000, 5000, ঠিক আছে? আপনার বাসা কি কাছে আছে এখানে? কি বলেন, কাছে? তাহলে তো ভালো হইতো। এখানে কত মাসি? 5000 না?
হ্যাঁ।
5000। আচ্ছা, এখানে হচ্ছে কত আরো? 5000। এই যে এখানে দেখাই, এখানে হচ্ছে 5000। কত পাইছেন তাহলে আপনি?
10,000। এখানে হচ্ছে আরো 5,000। মাসি, মাসি, আপনার ভয় লাগতে হবে না, আমি আছি তো মাসি। আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
এখানে হচ্ছে 10,000।
এখানে 10,000। কত?
টোটাল 25,000 টাকা।
প্রথমে দিচ্ছি 15, এটা হচ্ছে 20।
20 টাকা দাম এগুলো আর কি।
আচ্ছা।
20 টাকার নোট।
আচ্ছা, এখানে কাগজের নোট টোট আছে নাকি? নাকি? হ্যাঁ?
না, না, কাগজ।
মাসি, ডুপ্লিকেট টাকা নাকি নকল টাকা নাকি? টাকা ঠিক আছে।
এগুলো কি করতেছেন আমাকে?
না, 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 আপনাকে কিছু করতেছি না। এখানে আপনি, আমি একটু বসি আপনার সাথে, একটু চা খাবো, পান নিবো আপনার থেকে। আপনি এখানে কি কি বিক্রি করেন? মাসি, রাখেন, দাঁড়ান, আমি আপনার সাথে একটু কথা বলি। আপনার বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাড়ি আনোয়ারা।
আনোয়ারার মানুষ? ও বাবা, বাবা, আনোয়ারার মানুষ। আমাদের এর আগে 25,000 টাকা দিচ্ছিল আনোয়ারার এক ভাই, বুঝছেন?